তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন আমার হাতে আছে DJI action two, সবচেয়ে ছোট এবং কম্প্যাক্ট একটা action camera. তো এটার আজকে আমি unboxing করব। একটা ইনফরমেশন দিয়ে রাখি, এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। এটা দুটো ভেরিয়েন্ট হয়, একটা হয় ডুয়াল ডিসপ্লে কম্বো আর একটা হয় পাওয়ার কম্বো। মানে নিচের মডিউলটা পাওয়ার থাকে একটাই, মানে ব্যাটারি থাকে, আর একটা আছে ডুয়াল ডিসপ্লে, মানে দুটোই ডিসপ্লে থাকবে, ফ্রন্ট ডিসপ্লে দেখা যাবে, ব্যাক ডিসপ্লেও দেখা যাবে, ঠিক আছে। তো ডুয়াল ডিসপ্লে কম্বোটা আমি অর্ডার করেছি, আর এটার আমি আজকে unboxing করব, ঠিক আছে। তো এইটা আমি পারচেস করেছি পাওয়ার কম্বোর দামে, মানে পাওয়ার কম্বোটার দাম অনেকটাই কম, পাওয়ার কম্বোর দামে আমি এটা পারচেস করেছি। তো চলো এটা কত টাকায় পারচেস করলাম সেটা লাস্টে ইনফরমেশান দিচ্ছি, আর কেন পারচেস করলাম। তোমাদেরকে কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, তো সেখানে ডিজেআই পকেট থ্রির unboxing ভিডিও দেখেছিলাম, ওই ক্যামেরাটা আমি নিয়েছি। তো ওটা থাকা সত্ত্বেও আমি কেন এই ক্যামেরাটা অর্ডার করলাম, তো তোমাদেরকে এই ইনফরমেশানটা আমি জানাবো। তো আগে unboxing করে নিই, ঠিক আছে। তো চলো unboxing করা যাক। জাস্ট এইমাত্র আমার হাতে এলো ক্যামেরাটা, এটা এটাকে unboxing করে নিই, দেখাই কি কি আছে এর ভেতরে। তো এটা হচ্ছে একটা কেস, ঠিক আছে। এখন নতুন করে ডিজেআই এর এই action two অর্ডার করলে এই কেসটা দিচ্ছে, প্রোটেক্টিভ কেস, ঠিক আছে। তো এটারও unboxing করব। আর এটা হচ্ছে মেন ক্যামেরা প্যাকেজটা, ঠিক আছে, এটারও unboxing করব। কোনটা আগে করি কোনটা আগে করি, ফার্স্টে এইটাই করি, ঠিক আছে। ছোট বক্সটা unboxing করি। তো এ দেখো, এটা লোয়ার পার্টটার কেস আর এটা আপার পার্টটার কেস, ঠিক আছে। এটাও ম্যাগনেটিক কেস, ঠিক আছে। এ দেখো, জাস্ট এটা টাচ করলেই অ্যাটাচ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে ম্যাগনেট দেওয়া আছে, ঠিক আছে, গেল। নেক্সট মেন বক্স এবার unboxing করছি, ঠিক আছে।
তো এর মধ্যে কি দেওয়া আছে দেখে নিই। এর মধ্যে ম্যানুয়াল গাইড দেওয়া আছে, ঠিক আছে, এটার কোনো দরকার নেই। নেক্সট হচ্ছে এই যে এটা হচ্ছে মেন ক্যামেরা, এ দেখো, ঠিক আছে, এখানে প্রোটেক্টিভ স্টিকার দেওয়া আছে, এই দেখো, ঠিক আছে। আর এটা খুলে দিচ্ছি, এই দেখো, সুন্দর কম্প্যাক্ট একটা লাইট ওয়েট, খুবই হালকা ক্যামেরা, ঠিক আছে। তো এটা গেল। আর তোমাদের এখানে আছে নিচের ডিসপ্লে মডিউলটা, ঠিক আছে, এটা ব্যাক সাইড আর এটা ফ্রন্ট সাইড, ঠিক আছে, এই যে, ওকে। আর কি দিয়েছে, একটা ইউএসবি সি টাইপ কেবল দিয়েছে চার্জ দেওয়ার জন্য, ডেটা ট্রান্সফারের জন্য। এটা গোপ্রো মাউন্ট দিয়েছে, এটাও মোস্ট প্রবাবলি ম্যাগনেটিক, একবার দেখে নিই। হ্যাঁ, এটাও ম্যাগনেটিক, ঠিক আছে। এটা এইভাবে অ্যাটাচ হবে, এই যে দেখো লক হয়ে গেল, ঠিক আছে। আর জাস্ট এটা খুলতে গেলে এখানে প্রেস করে, এই দুটো লকে প্রেস করে এটাকে খুলতে হবে। আর এটা আবার লক করতে গেলে জাস্ট এরকম টাচ করলে এটা লক হয়ে যাবে, ঠিক আছে। আর এটা ওপরের মডিউলটা, এটাও এইভাবে অ্যাটাচ করা যাবে, এই যে, ঠিক আছে। তো নেক্সট আর কি দিয়েছে, এটা হচ্ছে গলায় হ্যাঙ্গিং করার জন্য। এইটাই হচ্ছে রিজন যেটার জন্য আমি এই ক্যামেরাটা পারচেস করলাম। কারণ যখন বাইক ড্রাইভ করার সময় যে ভিডিও ফুটেজগুলো নেবো, সেটা আমি রিস্ক নিতে পারিনি যে এটা গলায় ঝুলিয়ে। আমি মেনলি এই হেলমেটের থেকে যেটা নেক মাউন্ট হয়, টেলিসিনের একটা নেক মাউন্ট হয় যেটা ভালো, তবু আমি ট্রাস্ট করতে পারিনি। বাই চান্স যদি কিছু রিভিউ দেখেছি, যদি বাই চান্স এখান থেকে খুলে যায়, যেটার জন্য আমি ট্রাস্ট করতে না পারার জন্য পকেট থ্রিকে এখানে রাখার জন্য আমি সুইটেবল মনে করিনি। তো এখান থেকে আমার মনে হয় বেস্ট ফিল্ড অফ ভিউটা পাওয়া যায়, তো best point of view, P O V যেটাকে বলে, পয়েন্ট অফ ভিউটা পাওয়া যায় আমার মতে, তো আমার ভালো লাগে। তো এই জায়গাটা ঝোলানোর জন্যেই এটা আমার এই ক্যামেরাটা পার্টিকুলার অর্ডার করা। তো এটা সিম্পলি দেখো এখানে এইটা আছে, এইভাবে এটাকে অ্যাটাচ করে দিতে হবে, দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে এটা এইভাবে অ্যাটাচ হলো, ঠিক আছে। এই দেখো এটা জাস্ট এইভাবে অ্যাটাচ হবে, ওকে। আর এটা গলায় ঝুলিয়ে নিজের মতো এটাকে হাইট অ্যাডজাস্ট করা যাবে, ঠিক আছে। এটা গলায় ঝুলিয়ে নিতে হবে। এটা ভেতরে রেখে দিতে পারো, ঠিক আছে। আর জাস্ট এটা এইভাবে অ্যাটাচ হয়ে যাবে, অন হয়ে গেছে। যাই হোক, এটা এইভাবে অ্যাটাচ করতে হবে, আমি তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। এটার জন্যই অর্ডার করা মেনলি। আর আর কি আছে দেখি। এটা হচ্ছে ওয়ান ফোর্থ স্ক্রু মাউন্ট, ঠিক আছে। এই দেখো দেখো এটা হচ্ছে ওয়ান ফোর্থ স্ক্রু মাউন্ট। এটাও ম্যাগনেটিক না শিওর নয়, হতে পারে ম্যাগনেটিক, not sure. আর দিয়েছে তোমার, এটা হচ্ছে বল হেড মাউন্ট, ঠিক আছে, খুবই শক্ত। এই যে বল হেড মাউন্ট, তো এটাও এইভাবে জাস্ট এইভাবে অ্যাটাচ হয়ে গেল। এবার তুমি এটাকে ওয়ান ফোর্থ স্ক্রু মাউন্টের তোমার যেগুলো ক্যামেরার ট্রাইপড আছে সেখানে তুমি এটাকে অ্যাটাচ করতে পারো। তোমার প্রয়োজন অনুযায়ী এটাকে অ্যাঙ্গেলটা চেঞ্জ করা যাবে, ঠিক আছে? এইভাবে তুমি অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারো। তো এই ছিল কমপ্লিট জিনিস। এর মধ্যে বক্সের মধ্যে একটা main camera module, display module, একটা বল হেড মাউন্ট, একটা গোপ্রো মাউন্ট, আর এটাকে মোস্ট প্রবাবলি বলে ল্যানিয়ার্ড মাউন্ট, ল্যানিয়ার্ড, আর এটা হচ্ছে ওয়ান ফোর্থ স্ক্রু মাউন্ট, আর এটা এর সাথে এটা, ঠিক আছে? আর এই দুটো কেস, এটা অ্যাডিশনাল, আর ইউএসবি কেবিল। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। নেক্সট ভিডিওতে এটার ফিডব্যাক আমি তোমাদেরকে জানাবো। তবুও যতটুকু শুনেছি বা জেনেছি, এইটা ক্যামেরাটা খুবই ভালো ক্যামেরা একটা, কিন্তু এটার মেনলি যেটা প্রবলেম হচ্ছে, যেটা সবাই বলে, যেটা শুনেছি, যেটা এখনও আমি তো ইউজ করে দেখিনি, বাট যেটা শুনেছি, এটার একটাই ড্রব্যাক হচ্ছে এটা খুব হিট হয়। অ্যাকচুয়ালি হিট হয় যেটা ফোর কেতে যখন প্লে করা হয়, ফোর কেতে যখন রেকর্ড করা হয় তখনই এটা হিট হয়। এর জন্য একটা সলিউশনের জন্য কোম্পানি থেকে এখন এইটা পাঠাচ্ছে এই কেসটা, আর কোম্পানি রিকমেন্ড করছে যদি in case update, first of all এর ফার্মওয়্যারটাকে আপডেট করতে বলছে ডিজেআই মিমো অ্যাপের মাধ্যমে, দেন তারপরেও যদি গরম হয়, হিট জেনারেট করে, দেন এটাকে ওয়ান এইট্টি পিতে রেকর্ড করার জন্য সাজেশান করছে। তো ঠিক আছে, আমি ইউজ করে নিই, ইউজ করে তোমাদেরকে এর ফিডব্যাক জানাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকো। তো ঠিক আছে, আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।